আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে হচ্ছে যে বিষয়টা নিয়ে কথা বলবো আর কি, সেটা হচ্ছে সেটা সেটাই আর কি। তো সেটাকে নিয়ে হচ্ছে সবাই আলোচনা করে আর কি। সেটা হচ্ছে সেটাই হচ্ছে সেটা। তো সেটার কাছে সেটার বিরুদ্ধে কিছু বললেই সেটা ভেঙে দেয় আর কি। তো এখন হচ্ছে আমাদের বাংলাদেশে যে নাটক আর কি, তো নাটকে হচ্ছে যেমন আগের সিনেমা যে ছিল আর কি, সিনেমার নাটকে যারা ছিল, ওখানে যদি কোনো নাটকে কেউ যদি স্বামী স্ত্রী থাকতো, তখন সেখানে তারা হচ্ছে যে স্ত্রী আর কি, যে হচ্ছে একজন নায়ক বা একজন কোনো চরিত্রের আর কি, যে স্ত্রী চরিত্রে অভিনয় করতেছে, তখন স্বামীর সাথে কথা বললে এটা শালীনতার কথা বল বলতো আর কি। আপনি করে বলতো, তুমি করে বলতো, কিন্তু শালীনতা বজায় রেখে বলতো। ঝগড়াটাও যদি করতো, স্বামী স্ত্রী ঝগড়া যদি দেখাতো নাটকের মধ্যে, সেটাও হচ্ছে শালীনতা ছিল। কিন্তু এখনকার নাটকে যখন নায়ক নায়িকাকে স্বামী স্ত্রী হিসেবে দেখায়, তখন দেখি যে নায়িকা হচ্ছে যে স্ত্রী, সে তুই তুকারি করে, তোর এত বড় সাহস, তুই এটা করলি কেন, তোকে এত সাহস কে দিছে, এরকম তুই তুই করে কথা বলে। সো এটার দা এটার দোষ হচ্ছে যে আমাদের যে মুসলিম সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি আর কি, যে একজন স্ত্রী তার স্বামীকে যে মর্যাদাটা দিয়ে কথা বলতো, সেটা আমাদের যারা নাট্যকার আছে এখনকার নাট্যকাররা সেটা নষ্ট করছে। যারা হচ্ছে আব্দুল্লাহ মামুন, যারা এরা নাটক করছে, তারপরে হচ্ছে আলদিন, যারা ওনারা যারা ভালো ভালো নাট্যকার যারা আর কি, তারা তাদের দেখবেন নাটকের চরিত্রে যখন থাকবে কোনো একজন স্ত্রী স্বামীর সাথে কিন্তু অশালীনভাবে কথাবার্তা বলে না, তুই তুকারি করে না। কিন্তু এখনকার নতুন যে যারা নাট্যকার আসছে, তারা নাটকের স্ক্রিপ্টে যেটা লেখে আর কি, একজন স্ত্রী হচ্ছে তার স্বামীর সাথে তুই তুকারি কথা বলে। তো এটা দেখে এখন হচ্ছে তখন এটা এটা যারা নাটক দেখে, বাংলা নাটক দেখে, বাংলাদেশি নাটক দেখে, তখন তারা হচ্ছে পরিবারে দেখে, তখন এখন দেখবেন যে প্রায় ঘরে হচ্ছে একজন স্ত্রী স্বামীকে তুই তুকারি করে এবং যাচ্ছে তাই কথাবার্তা বলে। তো এটাতে একজন হচ্ছে স্বামী হচ্ছে মনক্ষুণ্ণ হয়, পরে দেখবেন যে এই যে এটাও ডিভোর্সের একটা কারণ আরকি। তো আমি নাট্যকারদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যখন স্ক্রিপ্ট লিখবেন তখন যেন কোনো নায়িকার ডায়লগে যেন তার স্বামীকে বা একজন স্ত্রীর ডায়লগে তার তার স্বামীকে যাতে তুই তুকারি করে কথা না বলে। তুমি করে বলবে। তুমির মধ্যে একটা রোমান্টিক ভাব আছে, একটা কাব্যিক ভাব আছে। তুমি যে আমার আর তুই যে আমার, এটার মধ্যে কোনো বা কাব্যিক ভাব না, এ কাব্যিক কোনো ভাবই নাই আরকি। তো এই যে সমাজটাকে নষ্ট করার পিছনে কিন্তু আমাদের এখনকার নাট্যকাররাও কিন্তু দায়ী। তো হচ্ছে তাদের কাছে অনুরোধ থাকবে, তারা যখন কোনো নাটক বানাবে তারা যেন এই শালীনতার বিষয়গুলো, কথাবার্তা, যে নাটকের ডায়লগগুলা যাতে হচ্ছে এই ডায়লগগুলা যাতে সুন্দর হয়, মানুষের হৃদয় ছুঁয়ে দেয়। তুই তুকারি কথাগুলো কিন্তু হৃদয় ছয় না। এই কমার্শিয়াল নাটকে আপনি ধরেন বিশ মিনিটে মানুষ টাইম পাস করার জন্য দেখে ফেলে আরকি। তো এটা হচ্ছে এইসব নাটক কিন্তু কখনোই এ আপনার হচ্ছে কখনো জনপ্রিয়তা অর্জন করতে পারে না। শুধু এন্টারটেইনমেন্ট দিতে পারে আরকি। কিন্তু এন্টারটেইনমেন্টের পিছনে এরা যে সমাজকে ধ্বংস করতেছে, একটা পরিবারকে ধ্বংস করতেছে, আমাদের যে সংস্কৃতি আছে, যে শালীনতার সংস্কৃতি, সেটাকে ওরা অশ্লীল বানায় দিতেছে আরকি। মানে অস্থির বানায় দিচ্ছে। তুই তুকারি ডায়লগগুলো হচ্ছে অস্থির ধরনের ডায়লগ আরকি। তো এগুলা হচ্ছে এসব বিষয় হচ্ছে এখনকার নাট্যকারদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এসব বিষয়ে একটু মনোযোগ দিবেন আরকি। তো ভালো থাকেন।